ফ্রেন্ডরা আসবে তো।
হ্যাঁ
ভিডিওগুলো করে রেখেছিলাম সেই মে মাসের 29 তারিখে ছেলের জন্মদিনে, আর post করার সময় এখন পাচ্ছি। যাক, post আমাকে করতেই হবে, কারণ এগুলোই আমার স্মৃতি আর এই ফেসবুকটাই আমার স্টোরেজ ডিভাইস আর কি।
ব্যাস হয়ে গেল।
এবার সব বন্ধুরা চলে এসছে, দেখতেই পেলে বন্ধু বন্ধু করে পাগল হয়ে যাচ্ছিলো। তো আর বন্ধুর মারাও চলে এসছে, আর এদিকে আমার যত বাবা মা দিদি তারপরে ভাই ভাইয়ের বউ সবাই চলে এসছে। আর বসে বসে আমরা দিচ্ছিলাম আড্ডা। ছেলেগুলোকে তো দেখতেই পেলে কি ছেলের জন্মদিন যে কী জিনিস, এবং মানে সেটা ছেলের মারা হয়তো বুঝবে। যাই হোক, আর একজন মেয়ে ছিল, তার মাও বুঝেছে। যাই হোক, এটা হচ্ছে ওর বার্থডে কেক, এটা মানে আমি আগেই শেয়ার করেছিলাম। তো চলো ভিডিওটা
কি ছিল কি ছিল?
আর আমরা
খাও। কেক খাই না আমি অতটা, বুঝছো? হ্যাঁ, তুমি কেক খাও। ঋতিকা, আর একটা কেক খাবা?
কেকের পালা শেষ, এবার যে স্ন্যাক্সের পালা ছিল, ভেজিটেবল পকোড়াই ছিল, চিকেন পকোড়া করা হয়নি কারণ অনেকে চিকেন খায় না, আর কোল্ড ড্রিঙ্কস, তো সেগুলোর খাওয়া দাওয়া এখানে চলছিল, আর তার সাথে চলছে আড্ডা।
হয়ে গেল।
এত হুড়োহুড়ি চলছিল যে আমরা সব অস্থির হয়ে চলছিলাম। তো সবাইকে একটু শান্ত করে আমার দিদির হাজব্যান্ড, আমার জামাইবাবু, ও বাচ্চাগুলোকে একটু বসিয়ে গল্পের ছলে শান্ত করার চেষ্টা করছিল। তো যাই হোক, আবার যেকে সেই এগুলোকে শান্ত করা মানে বিশাল ব্যাপার যদি একসাথে হয় যখন ওরা আর কি।
দাঁড়া দাঁড়া, দেবে, ওরম বলে না। খাও খাও খাও।
যাই হোক, এবার ডিনারের পালা, সবাই খেতে বসে গেছে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, অনেকদিন পর শেয়ার করলাম, অনেক পুরনো হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, আমার কাছে এটাই একটা স্মৃতি হিসেবে থাকবে, সেই জন্যই শেয়ার করা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।